কোটে রে, বেড়ান কেনে রে দুইজনে রে? ভোকতে মোর মাথাটা ঘুরির নাগছে, ভাত দাও টক করি। শালির বেটির ঘর, তো ইয়ের খেয়া বুঝি ঘরত ছুতি মোবাইল দেখির নাগছে। আজকে দুইটাকে চুলের মুঠ ধরি বাড়ি থাকি বের করি দিম। মানুষ চেনে নাই।
তুই দুই বেলা ভাতে আন্দিস তো, তাই টের না পাইস। মানসির মতন তিন বেলা ভাত আন্দলু আর ঘর বাড়িলা সামটালু হয়, তাহলে তো টের পালু হয়। আজ থাকি তুই তিন বেলা ভাত আন্দিবু আর বাড়ি সামটাবু।
ও বাবা, ও মা, ও মা। সোনা, ময়না, টিয়া পাখি, তুমি কি করো?
দেখিস নে, মোবাইল টিপেনছুং।
ভালো জিনিস তো, টেপো, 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 আমি তোমার পা টিপি। না, মানে বলছিলাম কি, খিদে লাগছিল তো।
কি কস তুই? তুই তো সকালে চা গুলে খালু, বিকেল হইতে হইতে ভোক লাগিল।
না, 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 মোক কোনো ভোক লাগে নাই। তোমার শরীরটা দেখে মনে হইলো তোমাকে ভোক লাগছে, তাই বললাম। তুমি আমার কথা মনে করছো? তুমি ঘুমাও, ঘুমাও তুমি। কোনো ব্যাপার না, আমার তো খিদে লাগে না। আমার তো একদিন চা খাইলে দুই দিন না খাইলেও চলে। সো গাইস, আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবেন।
Oh my God! Wow!